দেখুন ৭১ টিভিকে কিভাবে কুকুর বিড়াল ইঁদুর পর্যন্ত প্রস্রাব করে দিচ্ছে, দেখুন নিজের চোখে দেখুন, ভিডিও সহ দেখুন। দেখুন বাংলাদেশের ক্রিকেটাররা ৭১ টিভির উপর প্রস্রাব করে দিয়েছে, নিজের চোখেই দেখুন তামিম ইকবাল কিভাবে বাংলাদেশের ৭১ টিভিকে হেনস্থা করেছে, নিজের চোখেই দেখুন। মিজানুর রহমান আজহারি হতে, ভিপি নূর হতে বাংলাদেশের উলামায়ে কেরামগণ সহ ৭১ টিভিকে একেবারে ডিসমিস করে দিয়েছে। আপনারা নিজের চোখে ভিডিও না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। ৭১ টিভি এক তালাক, ৭১ টিভি দুই তালাক, ৭১ টিভি তিন তালাক, ৭১ টিভি ফাইনাল তালাক, ফাইনাল তালাক, ফাইনাল তালাক। আমি জানি না ভিডিওটা কারা কারা দেখতেছে। ভিডিওটা দেখার আগে মনে মনে একটা মন্ত্র পড়েন যে ৭১ টিভি এক তালাক, দুই তালাক, তিন তালাক, ফাইনাল তালাক বলে আমার ভিডিওটা দেখা শুরু করেন। আজকে প্রচুরভাবে ধুলাই হবে এই ৭১ টিভিকে। প্রিয় দর্শক, আমরা এক এক করে সবগুলো ভিডিও দেখবো কিভাবে ৭১ টিভিকে প্রস্রাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে পাবলিক, সেই ভিডিওগুলো আমরা এখানে দেখবো।
আমি নারী, আমি গৃহিণী, আমি পেশাজীবী।
আমি মা,
ঘর আমার, রাস্তা আমারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উৎসবের ময়দানে আছি আমিও।
আমি নারী, স্বাধীনতা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিবাদও আমার।
আমরাই করব প্রতিরোধ। আমরা যৌন হয়রানি প্রতিরোধ
ও লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছি
এই মুহূর্ত থেকে।
আপনিও আছেন
আমাদের সাথে।
আমি বলুম না, আমার শরম করে।
এই লড়াইয়ে আমাদের পাশে।
নাউজুবিল্লাহ।
আমি মা।
এরা এক একটা মা, এক একটা মা, সাতজন মা এসেছে আমাদের সাথে লাইভে, তারা আমাদের সাথে লাইভে কথা বলবে। সাতটা মা।
আমি নারী,
আমি মা।
আমি মা, আমি মা, আমি মা। প্রিয় দর্শক, ৭১ টিভিকে কুকুর বিড়াল ইঁদুর পর্যন্ত কিভাবে প্রস্রাব করে দিয়েছে সেটা দেখার আগে আমরা আমাদের তামিম ইকবাল, ক্রিকেটার তামিম ইকবাল কিভাবে ৭১ টিভির সাংবাদিককে হেনস্থা করেছে, উচিত জবাব দিয়েছে, সেটা একটু আমরা আগে দেখি। আপনারা এখানেই দেখুন।
ক্রিকেটিং ক্যারিয়ারে এই প্রথমবার রিপোর্টের ব্যাখ্যা চাইলেন তামিম ইকবাল।
এই যে আপনি মানুষজনকে যে বিপদে ফেলেন, আজব আজব নিউজ করে, এটা
মানে এরা হচ্ছে মানুষকে কিভাবে হেনস্থা করবে, উলট পালট নিউজ করবে, এটা নিয়েই এই ৭১ টিভি সারা দিন 24টা ঘন্টা পড়ে থাকে। আপনারা ভিডিওটা দেখেন।
রহস্যটা কি? উদাহরণ দিতে গেলে আপনি বিপদে পড়ে যাবেন।
না, মজা পাই না, বিষয়টা হলো বাস্তবতা থেকেই তো নিউজ করি।
এই যে একটা মিথ্যা একটা যে বাজে একটা নিউজটা করলেন, আমি ৭১-এর সাথে কথা বলছি। হ্যাঁ,
আমি বলুম না, আমার শরম করে।
এই যে এই যে ইমোশনের সাথে যে আপনারা খেলেন, এটা কি ঠিক?
পুরো জাতি ইমোশনাল, তো ইমোশনাল তো খেলতে হবে।
আমি জানি না আসলে এরা কারা, কেনই বা এই ধরনের উপস্থাপন তারা করে থাকে, এদের পিছনে আসলে কারা আমার বোধগম্য হচ্ছে না। এই ৭১ টিভিকে বাংলাদেশের প্রত্যেকটা ইসলাম যারা মুসলমান তাদের উচিত ৭১ টিভিকে বয়কট করে বাংলাদেশ থেকে বিতাড়িত করা, আমার মনে হয় এটা। প্রিয় দর্শক, চলুন আমরা আরও একটা ভিডিও ফুটেজ দেখে আসি, তারপরে আমরা গুরুত্বপূর্ণ টপিকসে ফিরে যাব।
এই মিজানুর রহমান আজহারি হুজুর এই দালাল ৭১ টিভিকে বয়কটের ডাক দিয়েছেন। আমি মশিউর ৭১কে বয়কট করেছি, নুরুল হক নূর ৭১কে বয়কট করেছে, মিজানুর রহমান ৭১কে বয়কট করেছে, ছাত্র অধিকার পরিষদ ৭১কে বয়কট করেছে, ঠিক তেমনি ভাবে দেশের প্রতিবাদী জনতা ৭১কে বয়কট করেছে। আপনিও যেখানে থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ৫৬,০০০ বর্গ মাইলের যেখানে আপনি রয়েছেন সেখান থেকেই আপনি ৭১ টিভিকে বয়কটের ঘোষণা দিন।
প্রিয় দর্শক, এই ৭১ টিভি বিপি নূরকে নিয়ে, ইসলাম নিয়ে বিপি নূরকে যে ধর্ষণের মামলায় ফাঁসিয়ে দিয়েছে, একের পর এক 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 ধরনের নিউজ এই বিপি নূরকে বানানো হচ্ছে, বিপি নূরকে নিয়ে হেনস্থা করা হচ্ছে এই ৭১ টিভিকে। আজকে আলেম সমাজ বলেন, পাবলিক বলেন, সমস্ত মুসলমান জাতি যারা আছে তাদের ইসলামের জায়গায়, তাদের দিনের জায়গায় তারা আঘাত করে দিয়েছে এই ৭১ টিভির নাস্তিকের দালালগুলো। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন এই মাত্র গিয়ে আপনারা তাদের ফেসবুক পেজ ৭১ টিভি এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব যদি করা থাকে তাহলে সাথে সাথে আনসাবস্ক্রাইব করে রিপোর্ট করে এই ইসলাম বিদ্বেষীগুলো বাংলাদেশ থেকে বিতাড়িত করবেন। প্রিয় দর্শক, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ক্রিকেটিং ক্যারিয়ারে এই প্রথমবার রিপোর্টের ব্যাখ্যা চাইলেন তামিম ইকবাল।
এই যে আপনি মানুষজনকে যে বিপদে ফেলেন আজব আজব নিউজ করে, এটার রহস্যটা কি? উদাহরণ দিতে গেলে আপনি বিপদে পড়ে যাবেন। না, মজা।